খেজরা আলাইহিস সালাম বাবা মুসা নবীকে বলেন মুসা ভাই শুনে নাও কমা ফালতু আন আমরি কুরআন শরীফে বাদকি কথাটা এসেছে কেজির বললেন কমা ফালতু আন আমরি ওরে মুসা ভাই আমি তিনটা যে কাজ করেছে শুনে নাও ওই কাজ তিনটা আল্লাহর হুকুমে করেছে বলুন সুবাহান আল্লাহ এখান থেকে মুফাসিনে কেরাম ওলামে কেরাম বলেছেন বাবা যারা নবীর রসুল হবে তারা আল্লাহর বিনা অনুমতিতে কোনো কাজ করবেন না আর ওই খিদিরে বলেছিলেন মুসা ভাই আমি তিনটা কাজ করেছি আমি আল্লাহর হুকুমে যে কাজগুলো করেছি এখান থেকে ওলামে কেরাম উপাসনে কেরাম বলেছেন খেজের উনি একজন বিখ্যাত নবী ছিলেন বলুন আলহামদুলিল্লাও ওর কথা অনুযায়ী বোঝা যাচ্ছে তিনি নবী ছিলেন খেজের বলে মশা ভাই ওই নৌকাটা কেন ভেঙেছি তুমি জানো না বলে নাও ওরে মশা ভাই ওই নৌকার মাঝিকে তুমি ছিল বেশি না আমি বেশি চিনি তুমি বলো মুসানবী বললেন খিদির ভাই যেহেতু আপনার কথা শুনে পার থেকে ভাড়া দিতে বললেন কিন্তু ভাড়া নিল নাও আমার চেয়ে আপনার সাথে বন্ধুত্ব আছে পরিচয় আছে খিজি বল ভাই মুসা তাহলে তুমি জানো না বলে নাও ওরে মুসা ওই নহকার মাঝি অত্যন্ত গরিব মানুষ বলে হ্যাঁ তার জীবিকা নির্বাহ ওই নৌকার উপরে ওরে মশাল ওই নৌকাটা নতুন নৌকা নদীতে ফেলেছে আজকে এটা আমি ভালো জানি নৌকাটা কত নৌকা এটাও আমি জানি কিন্তু মশাও তুমি জানো না ওই নৌকা আমাদেরকে পার করে যেই দেশে যাচ্ছে ভাড়া মারতে বলে হাও ওই দেশে আজকে পনেরো দিন আগে একটা নতুন বাদশা হয়েছে ওই বাদশাহ এত বড় বেয়াদ এত বড় বেয়াদ অন্য দেশের নৌকা যদি ওর দেশে এরিয়াতে যদি চলে যায় জোর করে নৌকাটা ওই মালিকের কাছ থেকে কেড়ে নেয় নৌকার মাঝির কাছ থেকে নৌকা কেড়ে নিয়ে নৌকাটা দেখবে খুঁত না নিখুঁত নৌকা ওরে মশা ভাই ওই বাদশা বেয়াদ বলে তার একটা গুণ রয়েছে বলে কে গুণ নৌকা যদি সোনা দিয়ে যদি তৈরি করা হয় আরে নৌকাটা যদি একটু খুঁত হয়ে যায় ওই বাদশাক আর কখন নৌকাটাকে নিবে না মাঝিকে ফেরত দিয়ে দেবে ওরে মশা এই নৌকাটা যখন লোকটার কাছ থেকে যখন কেড়ে নিবে আর পাবে নাও কারণ নৌকাতে কোনো দাগ দোকালে খুঁত নাই ওরে মশা আমি নৌকার ওপরে একটু আমি একবিধ মতো তক্তা কেটে দিয়েছি নৌকা যখন চিরুনি তল্লাশি চালিয়ে দেখবে খুঁত আছে কি নাও দেখবে একবিধ মতো নৌকার তক্তা ভাঙা আছে এত নিকত নিখোঁত নৌকা নাই খুঁত হয়ে আছে আর ওই বাদশা নৌকার মাঝে কাছ থেকে নৌকা কেড়ে নিবে না বলুন সুবহানাল্লাহ না এই মসা বললো আমি কাজটা ভালো করেছি না খারাপ করেছি বললাম মুসা নবী বলেন হুজুর আপনি কাজটা বড্ড ভালো করেছেন বলে মুসা তাহলে নৌকাটা আমি খারাপ করি নাই ভালো করেছি বলে হ্যাঁ ওরে মুসা বলো তুমি তো জানতে পারো না ওই মাসুম বাচ্চা চার বছরের বাচ্চাটাকে গাছে আছাড় মেরে কেন মেরে ফেললাও তোমার প্রশ্ন জাগিছে বলে হ্যাঁ ডাক দিয়ে বলেন মশা ওটা আমি আল্লাহর হুকুমে আমি মেরেছি বলে কেন মারলেন কেন আল্লাহ আপনাকে হুকুম দিয়েছেন বল ডাকে দিয়ে বলে সাও শুনে নাও ওই বাচ্চা ছেলেটা তার বাপ মা হচ্ছে ইমানদার আল্লাহ আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে ওই ছেলেটা বারো বছর পার হয়ে গেলে ছেলেটা একটা বড় ধরনের কাফের হবে কাফের পরিণত হবে ওই ছেলেটা বিয়ে করবে তার ওর জাত সন্তান এক নাই দুই নাই চৌনিশটা হবে ব্যাথাও আই বসা ওই চল্লিশটা ব্যাটা সবাই তারা কাফের হবে ওই ছেলেটার বংশ যত বড় হবে তত বড় কাফের দল হবে কাফের দল হওয়ার পর ওর আপ্পা মার উপর অত্যাচার করবে ভালো বলো ইমানদার লোকের উপর অত্যাচার করবেই কাফের রাও কেতু মশাল বারো বছরের আগে যদি বাচ্চাটাকে যদি মেরে দেওয়া যায় ওই বাচ্চাটা কাফের হতে পারবে নাও কিন্তু ছেলেটা নিষ্পাপ হয়ে মারা যাবে ছেলেটা জাহান্নামে যাবে না জান্নাতেও চলে যাবে বলুন জাননাতে বারো বছর আগে বাচ্চাটাকে বেড়ে দিয়েছে তাহলে বড় ধরনের কাপের দল থেকে বেঁচে গেল ইমানদার মানুষ আর শুনে নাও আর যদি না মারতাম তাহলে ছেলেটা তো জাহা নামে যেত কিন্তু থেকে তো বাঁচে গেল সে ভালো করিনি বলেন কাজ তো খারাপ করেনি ঠিকই করেছে হুজুর ওই ঘরটার পাঁচিল কেন সোজা করলে ওখানে তো মানুষ বাস করে না ডাকে দিয়ে বলেছিল মোসাও ওই পাচিলের তলে কি আছে তুমি জানো বলে না ডাক দিয়ে বলেছিল মশা ওই পাঁচিলের তলে একটা সোনার লগ্নে আছে বলুন আলহামদুলিল্লাহ ওরে মশা ওই বাড়িওয়ালার দুটো বাচ্চা ছেলেকে রেখে বাড়িওয়ালারা তারা স্বামী স্ত্রীতে মারা যায় ওই বাড়িওয়ালারা দিনদার আল্লা ছিল পরোজগার ছিল সনেহন ব্যক্তি ছিল ওই বাচ্চার বাপ মাও মৃত্যুর আগে কিছু সোনার টাকা পয়সাও একটা ওই তলে প্রাচীনের তার তুমি সন্তানের জন্য ওরে মশাও ওই বাচ্চা ছেলে দুটো জানে না। যে পাঁচিলের তলে সোনার লগিনে ভরা আছে মশা শুনে নাও ওই বাচ্চা ছেলে দুটো তার বাপ মা পর ওই বাড়ি থেকে অনেক দূরে তারা চলে গিয়েছে অমুক গ্রামের বাচ্চা দুটো একটা বাড়িতে লালিত বালিত হচ্ছে এই মুসা এ পাঁচিলটা যদি আমরা সোজা না করতাম হয়তো দশ বছর পর পাঁচিলটা ভেঙে পড়ে যেত আর ভেঙে পড়ে গেলে ওই টাকার লগিনাটা দেখতে পাওয়া যেত চৌতি মানুষেরা ওদিকে তাকানোর পর আর টাকার লোক না তারা উঠে নিয়ে চলে যেত ওরে আমরা ঘন্টা মতো করে দিয়েছে শুনে বছর কেন পঞ্চাশ পাঁচিনটার পড়বে না বলে নাও মশাব ওরা আস্তে আস্তে দুই ভাই যখন বড়ো হয়ে যাবে ওরা বাপীর ভিটাতে তারা আসবে আসার পর দুই ভাই ঘর ভেঙে বাড়ি করতে যাবে যখনই পুরানো ঘর ভেঙে বাড়ি করতে যাবে ওই পাতিল ভাঙতে যাবে আর পাতিলের ভিতর থেকে সোনার টাকাটা পেয়ে যাবে ওদের দুই ভাইয়ের উপকার আসবে বলুন আলহামদুলিল্লাহ মশা খারাপ করেছি বলো হজুল্লাহ আপনি ভালোই করেছেন কেতাব এসেছে মশা আলাইহিস সালাম খিজিরে হাত ধরে কাঁদতে লাগলেন বলে হুজুর ভুল করেছে মানে জানতেছে এবার সামনে দিকে নিয়ে চলো খিজির বললেন না ভাই আমি কথা দিয়েছি মানে বলি দিলে আর সামনে দিকে নিয়ে যাব না এখান থেকে ঘুরে আবার বাড়ি চলো আপনার আমার রসুল সাল হতো আলা আলাই উনি শাহবাদের সামনে মুসানবীর ঘটনা আলোচনা করতে গিয়ে নবী বলতেন হায় আফসোস হায় আফসোস আমার ভাই মুসা যদিও মানে জানতে না চাইতো আরো হয়তো সামনের দিকে এই রকম আরো হয়তো নতুন নতুন কয়েকটা আরো কিছু ঘটনা হয়তো ঘটত শেষের বলে মানে জানলে তো উনি বলতেনি মুষা নবী না জিজ্ঞাসা করলে আরো কিছু অজানা জিনিস আমরা জানতে পারতাম ভাই মুসা আলাইহি সালাম বললে হজুরা নিয়ে যাবেন না বলে না এরা ঘুরে এসে নদীর ধারা আসবে খিজির বললেন ভাই মূষা তাকে দেখুন ওই দেখেন একটা পাখি ওপর থেকে উড়িয়ে এসে নদীতে আসছে ঝাঁপ দিল পানি থেকে বাপজি ঠুটে করে পাখিতে পানি দিয়ে চলে গেল খিজির বলেন ভাই নদী থেকে পাখিটা কি নিল বলে পানি খেলো ক ফুটা বলে এক ফুটা বলে মুসা ভাই এ নদীর পানি কি কমলো বলে না ভাই বলে মশা তোমার আমার এলেম নিয়ে বড়াই করা যাবে না গর্ব করা যাবে না সমুদ্রে যেমন এক ফুটা পানি পানি পাখিতে খেয়ে ওর পানি কমে না আল্লাহর কাছে প্রচুর জ্ঞান আছে তোমাকে আমাকে ওই পানিটা ভাগ করলে সত্তর ভাগ করে যে যাররা হয় তার চেয়ে কম আল্লাহ তোমাকে আমাকে এলেম দান করেছে বলুন আলহামদুলিল্লাহ তাই শুনে না মুসা কখনই জানে ওই না যে আমি বড় এখন কেতাব এসেছে বাপজি কথাটা তাহলে মুসানবী চেয়ে কি উনি বড় আল্লাহ বলেছেন মুসানবীকে যে জ্ঞান আল্লাহ দান করেছিলেন সেই জ্ঞানটা ওই খিজির আলাই কা আল্লাহ দান করেনি আর খিজির সালামকে যে যে যেইটা দান করেছিলেন সেই জ্ঞানটা আমার মুসানবিকে দিয়েছিলেন না বলুন তাই ভাই আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো আমরা অহংকার করবো না আল্লাহ যেন আমাদের সকলকে যেন হেফাজত করুন বলুন আল্লাহ আমার পূর্বেকার বক্তাদের মুখ থেকে আপনারা অনেক দামি দামি কথা শুনেছেন ভাই আমরা হয়তো সারা রাত্রি জালসা অনেক জায়গাতে করি মুসলিমে কয়েকজন লোক বসে থাকি তারা হয়তো ভাবে যে কখন দোয়া করবে কখন দোয়া করবে কিন্তু এই রাত্রিটা ভাবছে রাব্বুল আলমীর আমাদেরকে ঘুমের জন্য এক আল্লা দান করেছে রাত্রি এটা একটা বড় নিয়ামত আমাদের হয়তো দেশে প্রথা হয়ে গিয়েছে অনেক জায়গাতে আছে দিনের বেলা জানসা হয় কিন্তু আমাদের দিকে প্রথা নেই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি যে মাদ্রাসা পড়াই ধনাইপুরহার পড়াই গত বছর থেকে বাপটিয়ে দু বছর থেকে দিনের বেলায় জালসা শুরু হয় আলহামদুলিল্লাহ ওই এলাকাতে দিনের বেলাতে যা লোক হচ্ছে ভাগের এক ভাগ হয় না আমরা জায়গা দিতে পারিনি অনেক জায়গায় আছে যেমন আগামী পরশুবাবজি মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এই কারিরিয়াস তুলার সবের আমি যাব ওখানেও দিনের বেলা থেকে বাপটি প্রোগ্রাম শুরু অনেক জায়গাতে হয়েছে তো যাই হোক আলোচনা হয়তো আমরা করি বহু আল্লাহর বান্দা আছে তারা এখনো বাপটি গোপনে জিকির করে অনেকেই আমরা হয়তো অনেকে জানি না এবার যদি তারা বাড়ি থেকে যদি জিকির করে তারা যদি এবাদত লিপ্ত থাকে আর আওয়াজকে তাদের কানে ধাক্কা লাগলে আল্লাহ মাফ করুক আল্লাহ যেন কেয়ামত রয়েতেনা যেন আমাদেরকে প্রশ্ন যেন না করে বলুন আপু মাফি তার ব্যাঘাত ঘটলে আমাদের কত হিসাব লাগবে তো যাই হোক আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো পর্দার আড়ামের মা বোনাদেরকে আমরা সকলেই পাঁচক তো নামাজ পড়বো বলুন ইনশা আল্লাহ নামাজ বাপজি বক্তব্য যাই করি না কেন সারমর্ম হয়েছে নামাজ পড়া পিতামাতা বেঁচে থাকলে পিতামাতার সেবা করা কিরবত করা পাড়ার প্রতিবেশীর সাথে বাপজির সদ ব্যবহার করা আর হালাল হারামের দিকে লক্ষ্য করে হারামকে ছেড়ে দিয়ে হালালকে বাপটি গ্রহণ করেন তাই তো নাকি মদ যদি খান মদকে বাপটি ছেড়ে দিতে হবে আমরা মিড়ি নিশা জাতীয় জিনিস বাপজ আমরা ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করব এখন মানুষ আমরা অনেকই নিশাতে লিপ্ত হয়ে যাচ্ছি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন খাস করে বলবো ভাই মদ খুব মারাত্মক জিনিস আমাদের মুসলমান ঘরের ছেলেরা গোপনে বহু মদ খেছে পাড়াতে দেখতে না পাইলেও মাঠের ধারে রাস্তা থাকলে দেখা যায় রায়ের হুয়ে গমের হুয়ে গম রায় কাটার পর দেখা যায় বড় বড় বাপ যে বোতল হয়ে পড়ে থাকে মুসলমান এলাকায় অথচ এলাকায় হিন্দু ছেলে নাই তাহলে জানতে হবে যে আমাদের ঘরের সন্তানরা যে কোনো লোক রেখেছে ভাই অসুখ বলেছেন মদ করে দোয়ালা কবুল করে না আর যে পৃথিবীতে মদ খায় সে পৃথিবীর এমন কোন নিকৃষ্ট কাজ নাই যে সে কাজটা করতে পারবে না তার দ্বারাই যে হবে না তার কোনো মানে নাই তাই বাবজি ভাইদেরকে বলবো আমরা একেবারে তো করব করবো কেউ খাবো না আমরা জাতীয় জিনিস আমরা খাবো না বলুন ইনসা আল্লাহ আগামীতে বাপটি রমজান মাস আসছে আমরা এখন থেকে প্রস্তুত নেব এখন থেকে দোয়া করব আল্লাহ রসল্লি রজুন মাসে দোয়া করতে হে আল্লাহ তুমি রজম মাসে বরকত দাও সাবান মাসে বরকত দাও না ফি রমাজান এবং লাস্টে বলতেন হে আল্লাহ তুমি আমাকে রমজান পর্যন্ত আমাকে নিয়ে চলো আমরা রমজান মাসের জন্য ভাবছি প্রস্তুতি রূপ আমরা এখন থেকেও আদা করব আমরা একটা রোজা বেঁচে থাকতে আমরা ইনশাল্লাহ ভাঙবো না বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে জানো কোরআন এবং সুন্নাত অনুযায়ী চলা তৌফিক দান করুন আল্লাহিন আচ্ছা এখানে জালসার কমিটি লোক আছেন একটু হাত তুলেন তো কারা কারা সোহা না একটাও নাই বারবার করে আমাকে যে দুজন নিয়ে আসছিলেন হুজুর একটু বলেন যে কমিটি ছেলেরা জালসা যারা দিছে তারা নামাজ পড়ে তাহলে তাদেরও তো দুজনা থাকা দরকার ছিল এখানে ওরাও তো নাই তা আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই জালসা দিচ্ছে ভালো কাজ কিন্তু আমরা নমাজ পড়বো নমাজ পড়লে লোকেরা জানবে যে যুবক ছেলেরা জালসা দিচ্ছে পরিশ্রম করে এরা নমাজ পড়ছে এরা একটু ভালো হয়েছে তা আমি কমিটি ভাইদেরকে বলবো ভাই তোমরা যে যেখানেই থাকো না কেন তোমরা ইনশাল্লাহ ফজত থেকে নমাজ পড়বা যেন এলাকার লোক বুঝতে পারে যে তোমরা নমাজ পড়ছ আল্লাহ আমাদের সকলকে বাপজি ভাই মা বোনদের সকলকে করান এবং সুন্নাত অনুযায়ী আমল করা তৌফিক দান করুন বলুন আল্লাহ আমি সকলকে পাঁচ অক্ত নমাজ আমাদের দ্বারা আল্লাহ আদায় করে নিন বলুন আল্লাহ আমি ভাই এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি বলার মধ্যে ভাষার মধ্যে যদি ভুল হয়ে যায় সকলের ছোট ভাই কিংবা ছোটো ছেলে সেগুলো ক্ষমা করবে এ বলে আমার বক্তব্য শেষ করলাম করলামি তিনহামদুলিল্লাহ ই রপিল আলমিন ভাই তো আজকে জালসার সভাপতি হয়তো মানুষ সামনে বসে রেখে বাপটি তার প্রশংসা করা ঠিক নয় তবু বলতে বাধ্য হচ্ছি বাপটি আমি দেখেছি দেন আগামী শুক্রবার বৃহস্পতিবারের বাপটি আপনার ওই মেদিনাপুরে সেবার আমি আবার তার পরের দিন এসে আবার ওই লক্ষ্মীপুর আপনার ওখানে জালসা আছে হুদুর সভাপতি আছে আমি দেখেছি বহু জায়গায় অনেক লোককে সভাপতি দেখতে পাওয়া যায় ওই দু তিন ঘন্টা থেকে টুক করে না কখন পালিয়ে যায় একটা লোককে খালাখানি দেয় দিয়ে আপনার শেষ নাই সভাপতি কয় বলে বাড়ি চলে গেছে এক আধ ঘন্টা থেকে চলে যায় কিন্তু আলহামদুলিল্লাহাই কারিসালকে দেখেছি ওনার এটা শ্বশুর গ্রাম বলে যে বসে আছে তা নয় যেখানেই থাকে একদম পুরো শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ বসে থাকে একমাত্র বড় কঠিন অসুবিধা না হলে এবং উনি বসে থাকলে জালসা সভাপতি থাকলে জালসাটা আলহামদুলিল্লাহ মানায় আর জাল সাথে যজ্ঞত মানের আলেব যজ্ঞত সভাপতি না থাকলে জালসা বানায় আল্লাহউলাকে গবুল গ্রহণ করুন আল্লাহ না ওনাকে একটু হয়তো উনাই দোয়া করবেন ওনাকে দোয়া করার জন্য অনুরোধ করবেন দোয়া করবেন ভাই জালসা ধন্যবাদ আজকে যে সমস্ত নামায় খান আমাদের সামনে বক্তব্য রেখেছেন আশা করি সবাই আমাদের ভালো লেগেছে এই ভালো লাগার নাম কিন্তু দিন নাই ভালো বলার ভালো শোনান ভালো জানান যেমন একটা প্রশ্ন করা হলো শেষে যে জলসা কমিটির কজন আছে না বলুন লাভ কি হবে লাভ কি হবে মসজিদে কিছু টাকা হয়েছে এটাই লাভ তাই না আর যারা দিল তাদের তাদের কি হবে যারা জালসা দিল ভাই ইসুক ভাই তো বললেন যে জালসা করা ভালো সবাই বলবে ভালো কিন্তু যদি না মানি আল্লাহর হুকুম আদায় যদি না করি তো সব আমাদের বর্বাদ সকলকে করার পড়ার তৌফিক আল্লাহ দান করুক সকল আল্লাহ একটা হিসাব শোনাই তারপরে দোয়া করবে ইনশাআল্লাহ আজকে কালী রিয়াজুল্লাহ সাহেব যে সমস্ত আদায় করেছেন নগদ আটচল্লিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা নগদ জমা হয়েছে উনি নেমে গিয়েছিলেন তখন সাতচল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা পরে এগারোশো টাকা এসেছে একটা জাদু দারোগা একশো টাকা দিয়েছেন মবের পাঁচশো টাকা দিয়েছেন আর একজন রিম্পা বিবি পাঁচশো টাকা দিয়েছেন এগারোশো টাকা চল আচ্ছা এটা হাফিজুল দারোগা এক হাজার টাকা দিয়েছেন আল্লাহ তার জালেওয়ালে

পঞ্চাশ হাজার একশো চল্লিশ ভাই পঞ্চাশ হাজার একশো চল্লিশ টাকা নগদ কালেকশান জমা হয়েছে স্টেজে বাকি জালসা কমিটি কি করেছে না করেছে সেটা জালসা কমিটির কাছে হিসাব নিকাশ আছে আজকে ডাইসে যেটা আদায় আর যে সমস্ত ভাইরা ওয়াদা করেছেন বাষট্টি হাজার টাকা ওয়াদা বাষট্টি হাজার টাকা ওয়াদা আর সিমেন্ট ওয়াদা হয়েছে কুড়ি ব্যাগ আল্লাহ সকলের ওয়াদা সকলের দান কবর করু সকলে বলি আল্লাহ হাত তুলে আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়ালা কিবাতুল মুত্তাকিন والصلاة والسلام على رسول الأمين والصلاة والسلام على سيد المرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا كننا من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة জানি নাও তোমার দরবার মওল্জকে পবিত্র জালসার মহাপিন কবুল হয়েছে কেনাও আয়াল্লা দাম মেহরবান করে তুমি আমাদের সকলের মালাও সগীরা কবিরা জানা জানাওয়া জানা জাহিনী বাতিনি যাবতীয় গুনা করে ফেলেছি তুমি আমাদের সকলের জীবনের যাবতীয় তুমি